মহারথীরা প্রস্তুত হও, দেখা যাক কে কয় টাকা জিততে পারে আজকে।
আরে আমি তো কোনো কিছু পাইনি। আরে এই যে নাও, তোমার রাজুদা আছে তো, তোমাকে বড় থালা দিয়ে দিলাম। তুমি চলে আসলো টিঙ্কি, দেখা যাক টিঙ্কি এটা দিয়ে কয়টি চকলেট তুলতে পারে। আরে রাজুদা তুমি কি বলো, আজকে বেশি টাকা জিততে হবে। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাওয়ার ওয়াদা করেছি।
এই যে দেখো কতগুলো চকলেট জিতে নিয়েছি, 1 2 3 84 85 86 চকলেট জিতে নিয়েছি। এই যে ধরো $8600, এটা নিয়ে ঘুরতে যেও। এই যে দেখো রাজুদা, আমি এবার এই কাচের বাক্স দিয়ে অনেকগুলো চকলেট তুলে ফেলবো। আরে টিঙ্কি, দেখি কতগুলো তুলতে পারো, গুনে নাও। 1 2 3 56 57 58টি। টিঙ্কি নাও $5800, এটা নিয়ে তোমার মায়ের সাথে ঘুরতে যেও। এবার দেখা যাক পিঙ্কি কয়টি তুলতে পারে। পিঙ্কি একটি পলিথিন পেয়েছে, আর এই পলিথিন দিয়ে কয়টি চকলেট তুলতে পারে দেখা যাক। আরে বন্ধুরা, পিঙ্কি তো অনেকগুলো চকলেট তুলে ফেলেছে। আরে রাজুদা, তুমি তো আমাকে বোকা বানিয়ে ফেলেছো, এ কি অবস্থা। এবার আমি আসবো বন্ধুরা, দেখা যাক আমি কয়টি তুলতে পারি। আমি হাত দিয়ে তো সকল চকলেট তুলে ফেলবো থালার ভিতরে। বন্ধুরা, টিঙ্কি কয়টি চকলেট জিতেছে এটি দেখার আগে হে আল্লাহ তাআলা, এই জান্নাতি পাথরটি দেখার পরে যে একটিবার ভিডিওটি শেয়ার করে দিবে তার বন্ধুর কাছে, যেন আজকের দিনের ভেতরে একটি সুসংবাদ পায়। এই যে দেখো বন্ধুরা, টিঙ্কি 1 2 3 58 59টি পেয়ে গেছে, 60টি পেয়ে গেছে, সাথে $6000।